বর্তমানে স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক হলো Gita LLB. বাংলা টেলিভিশনে দুর্দান্ত সাড়া ফেলায় এবার স্টার প্লাস অর্থাৎ হিন্দি চ্যানেলে এই মেগা হিন্দি রিমেক বানাচ্ছে পরিচালক স্নেহাশিস চক্রবর্তী। অথচ প্রথমেই বড় ধাক্কা খেলেন ব্লুজের কর্ণধার স্নেহাশিস চক্র। এই সিরিয়ালে যাকে প্রধান চরিত্রে দেখা যাবেন তিনি হলেন শ্রীতমা মিত্র। Gita LLB হিন্দি রিমেকে দেখা যাবে তাকে। কিন্তু স্নেহাশিস চক্রবর্তী একটু সমস্যায় পড়ে গেছেন। জানা গেছে শুটিংয়ের মাঝে টেকনিশিয়ানরা কাজ বন্ধ করে চলে গিয়েছে। নেপথ্যে উঠে আসে প্রযোজক, ফেডারেশন এবং চ্যানেলের দ্বন্দ্ব। ফেডারেশনের সভাপতি অনুরূপ বিশ্বাস জানিয়েছেন যে, যে চ্যানেলের হয়ে শুটিং চলছিল তাদের কিছু নিয়মবিধি মানার পরামর্শ দিয়েছিল ফেডারেশন, কিন্তু কোনো সদুত্তর আসেনি, তাই বন্ধ থাকবে শুটিং। জাতীয় স্তরে চ্যানেলের তরফ থেকে মুম্বাইতে শুটিং শুরু করতে বলা হয়েছে, কিন্তু স্নেহাশিস চক্রবর্তী বলেন যে কলকাতাতেই হবে এই সিরিয়ালের শুটিং। কিন্তু এই কথায় তার মাথা হেঁট হয়ে গেল। সম্প্রচারের দিন এগিয়ে আসছে আর অন্যদিকে শুটিং হচ্ছে না, এই নিয়ে চিন্তিত তিনি। একদিকে স্বরূপ বিশ্বাস জানিয়েছেন সমস্ত নতুন পুরনো মেগা সিরিয়াল চ্যানেলে ওটিটি প্ল্যাটফর্মে দেখাচ্ছে, এতে চ্যানেলের লাভ হলেও বাদ পড়ছে টেলিপাড়া। তাই নতুন হিন্দি রিমেক সিরিয়ালটি ওটিটি প্ল্যাটফর্মে দেখানো হবে তিনি। লিখিতভাবে তেমন কিছু জানানো হলে তবেই নাকি মিলবে Gita LLB সিরিয়ালের হিন্দি রিমিক্স। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে।